হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দেখতে পাচ্ছেন যে আমরা একটি শর্ট ব্লগ নিয়ে এলাম আপনাদের সামনে। এটি আমাদের গ্রাম। তো গ্রামের ভিউগুলো দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন। আর ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার আহ্বান রইল সবাইকে। এটি হচ্ছে পাঁচগ্রাম পেপার মিল। তো এই পেপার মিল অনেক আগে বন্ধ হয়েছিল, তো এখন শুনছি আবার সরকার নাকি এটি চালু করার জন্য কিছু একটা করছে। তাই এটি চালু হলে অনেক সুবিধা হয় এখানের মানুষদের। তো দেখতে পাচ্ছেন যে আমি জুম করে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেক বড় অনেক বড় এটি পেপার মিল। এখানে প্রায় পাঁচ ছ হাজার মানুষ কাজ করে, মানুষের ফ্যামিলি চালায়। তো সেটি খুলে খোলা থাকলে এখানে মানুষদের অনেক উপকার হয়। তো সেটি বন্ধ করেছিল সরকার, জানি না কোন কারণে। তো আবার খোলার জন্য সরকার একটি ইয়ে করেছিল, তো আমরা নিউজে শুনছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের শর্ট ব্লগ, তো শর্ট ব্লগটি এখন আমরা দলেশ্বরে আছি। তো এটা হচ্ছে দলেশ্বর ওভারব্রিজ, ওভারব্রিজের নিচে। তো আমরা উপরের দিকে উঠবো এবং বদরপুরের দিকে আমরা রওনা দিচ্ছি। তো আমরা বদরপুরে যাব, সেখানে গিয়ে আমরা একটু হোটেলে কিছু একটা খাবো, তারপরে আবার আমরা ঘুরে আসবো আমাদের ঘরে। তো আজকের রাইডিং ব্লগ তো আপনাদের দেখে কেমন লাগলো কমেন্ট তো অবশ্যই করবেন। আর ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক করে একটি গ্রুপে শেয়ার করে দিবেন।